আপনার জীবনে কি বারবার বিপদ আসছে? মনে হচ্ছে শয়তানের শক্তি আপনাকে আটকে রেখেছে। বন্ধু, যদি আমি বলি মাত্র মুহূর্তের মধ্যে শয়তানের শক্তি ভেঙে যাবে, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? আপনি হয়তো ভাবছেন এটা কিভাবে সম্ভব, কিন্তু বাইবেল বলছে যিশুর নামে খ্রিস্টীয় বিশ্বাসীরা দুষ্ট আত্মাদের তাড়াতে পারে। আজ আমি আপনাকে এক বিশেষ বাইবেল পদ বলবো, যা বললেই অন্ধকারের সকল শক্তি কেঁপে উঠবে। তাই এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, কারণ শেষ পর্যন্ত থাকলে আপনি জানবেন কিভাবে শয়তানের সকল বাধা থেকে মুক্তি পাবেন। তাই এই গুরুত্বপূর্ণ বার্তাটি মিস না করতে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল করুন, যাতে ভবিষ্যতে এমন আশীর্বাদপূর্ণ বিষয় মিস না হয়। বন্ধু, শয়তানের শক্তি বাস্তবিকভাবেই বিদ্যমান। অনেকেই মনে করেন শয়তান কেবল কল্পনা, কিন্তু বাইবেল বলছে শয়তান সত্যিই বিদ্যমান এবং সে আমাদেরকে ধ্বংস করতে চায়। ১ পিতর ৫ অধ্যায় তার ৮ পদে বলা হয়েছে, নিজেদের দমনে রাখো ও সতর্ক থাকো, কারণ তোমাদের শত্রু শয়তান গর্জনকারী সিংহের মতো করে কাকে খেয়ে ফেলবে তার খোঁজ করে বেড়াচ্ছে। বন্ধু, এর অর্থ হল শয়তান প্রতিদিন প্রতিনিয়ত চেষ্টা করছে যে কিভাবে আমাদের জীবন থেকে আশীর্বাদ চুরি করবে। কিন্তু বাইবেল আমাদের হাতিয়ার দিয়েছে, যার দ্বারা আমরা সহজেই শয়তানকে পরাজিত করতে পারি। যিশুর নামে শয়তান কাঁপে। হ্যাঁ, যিশু নিজেই বলেছেন মার্ক ১৬ অধ্যায় তার ১৭ পদে, যারা বিশ্বাস করে তাদের মধ্যে এই চিহ্নগুলো দেখা যাবে, আমার নামে তারা মন্দ আত্মা ছাড়াবে, তারা নতুন নতুন ভাষায় কথা বলবে।
এর মানে যদি আপনি যিশুকে বিশ্বাস করেন এবং যিশুর নামে আদেশ দেন, তাহলে শয়তান অবশ্যই পালাবে। এটা কি সত্যি কাজ করে? একবার ভাবুন, যখন যিশু এই পৃথিবীতে ছিলেন তখন কি কোনো দুষ্ট আত্মা তার সামনে দাঁড়াতে পেরেছিল? কখনোই না, কারণ যিশুর নামে পরম ক্ষমতা রয়েছে। তাই যখনই আপনি যিশুর নামে ডাকবেন তখনই শয়তান কম্পিত হবে। মাত্র ১০ সেকেন্ডে শয়তানের বাঁধন চূর্ণ বিচূর্ণ করুন। এই প্রার্থনাটি করুন এবং দেখুন যে কি ঘটে। পবিত্র সর্বশক্তিমান যিশুর নামে, যিশুর রক্তের শক্তিতে আমি আদেশ দিচ্ছি, শয়তান, তোর সমস্ত বাঁধন, অভিশাপ ও আক্রমণ এখনই ধ্বংস হয়ে যাক। অন্ধকারের সব শক্তি আমার জীবন ও আমার পরিবার থেকে চিরতরে বিদায় হোক। পবিত্র আত্মার আগুনে শয়তানের সব পরিকল্পনা পুড়ে ছাই হয়ে যাক। যিশুর মহিমায় আমি মুক্ত, আমি বিজয়ী। আমেন। বন্ধু, এটি হৃদয় থেকে বিশ্বাস নিয়ে করুন, তাহলে নিজের জীবনে ও পরিবারে অলৌকিক পরিবর্তন দেখবেন। এই প্রার্থনাটি বলতে মাত্র কিছু সময় লাগতে পারে, কিন্তু এর ক্ষমতা সীমাহীন। বিশ্বাস করুন, যখন আপনি যিশুর নামে আদেশ করবেন তখন শয়তান আর এক সেকেন্ডও টিকতে পারবে না। বন্ধু, বাইবেলের উদাহরণ দেখুন, শয়তানকে কিভাবে পরাজিত করা হয়েছে। মথি ৪ অধ্যায় তার ১০ পদে দেখতে পাই, যখন শয়তান যিশুকে পরীক্ষা করেছিল তখন যিশু তাকে বললেন, দূর হও শয়তান, পবিত্র শাস্ত্রে লেখা আছে, তুমি তোমার প্রভু ঈশ্বরকেই ভক্তি করবে, কেবল তারই সেবা করবে। লূক ১০ অধ্যায় তার ১৯ পদে যিশু বলেন, দেখো, আমি তোমাদের সাপ ও বিছার উপর দিয়ে হেঁটে যাবার ক্ষমতা দিয়েছি এবং তোমাদের শত্রু শয়তানের সমস্ত শক্তির উপরেও ক্ষমতা দিয়েছি, কোনো কিছুই তোমাদের ক্ষতি করবে না।
প্রেরিত 16 অধ্যায় তার 18 পদে পৌল যখন এক মেয়ের মধ্যে থাকা দুষ্ট আত্মাকে আদেশ করলেন, তখনই তা চলে গেল। বন্ধু, আপনার জীবনে শয়তানের উপস্থিতি কিভাবে চিনবেন? কিছু লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে শয়তান আপনার জীবনে বাধা সৃষ্টি করছে কিনা। হঠাৎ করে ভয় বা আতঙ্ক হওয়া, প্রার্থনায় মনোযোগ দিতে না পারা, বারবার ব্যর্থতা বা বাধার সম্মুখীন হওয়া, শারীরিক অসুস্থতা যা কোনো কারণ ছাড়াই হচ্ছে, রাতে অস্বাভাবিক দুঃস্বপ্ন দেখা। যদি এর যে কোনো একটি লক্ষণ আপনার জীবনে থাকে, তাহলে এখনই যিশুর নামে শয়তানের বিরুদ্ধে দাঁড়ান। বন্ধু, আপনার রক্ষার জন্য এই শক্তিশালী প্রার্থনাটি করুন। প্রিয় প্রভু যিশু, আমি বিশ্বাস করি তোমার নামে সকল শক্তি রয়েছে। এখন আমি তোমার যিশু নামের দ্বারা শয়তানের সকল বাঁধনকে ভেঙে দিচ্ছি। শয়তানের শক্তি যেন আমার জীবনে আর কোনো প্রভাব না ফেলতে পারে। হে প্রভু, তুমি শক্তিশালী। তোমার নামে সকল বাঁধন ভেঙে যায়, সকল অন্ধকার পালিয়ে যায়। আজ আমি তোমার মহিমাময় নামে দাঁড়িয়ে ঘোষণা করছি, আমার জীবনে শয়তানের কোনো অধিকার নেই। আমি যিশুর রক্তের শক্তিতে শয়তানের সকল বাঁধনকে ধ্বংস করছি। আমি সকল অভিশাপ, সকল অশুভ শক্তি, সকল শত্রুতার কাজকে যিশুর নামে অকার্যকর করে দিচ্ছি। আমার পরিবার, আমার স্বাস্থ্য, আমার আশীর্বাদ কিছুতেই শয়তান হাত দিতে পারবে না। হে প্রভু, তোমার আগুনের প্রাচীর দিয়ে আমাকে ঘিরে রাখো, তোমার রক্তের ঢাল দিয়ে আমাকে ঢেকে রাখো, যেন কোনো দুষ্ট আত্মা, কোনো অশুভ শক্তি আমার কাছে ঘেঁষতে না পারে। আমি যিশুর নামে ঘোষণা করছি, আমি মুক্ত, আমি বিজয়ী, আমি রক্ষিত, কারণ যিশু আমার রক্ষাকর্তা। পবিত্র যীশুখ্রিস্টের নামে এই প্রার্থনা করি, আমেন, আমেন, আমেন।
প্রিয় ভাই ও বোনেরা, যিশুর নামে বলুন, শয়তানের শক্তি মুহূর্তেই ভেঙে যাবে। যিশুর নামে শুধু বিশ্বাস করুন এবং প্রার্থনা করুন। যদি এই বার্তাটি আপনাকে আশীর্বাদ করে থাকে, তাহলে কমেন্টে লিখুন আমেন, শেয়ার করুন এবং আপনার জীবনকে যিশুর হাতে তুলে দিন।